আল্লাহর বান্দি আবার নিজের সন্তানটাকে ওই জায়গায় রাখিয়া আসলো। আবার আল্লাহর বান্দি তওয়াফ করে, তওয়াফ করিয়া আবার যখন নজর দেয় আমার আব্দুর রহমান কোথায়, দেখে আব্দুর রহমান ওই জায়গায় নাই। আবার নজর তাকায় দেখে আব্দুর রহমান আবার খানায় কাবার দ্বারা বাইতুল্লাহর কাছে। সুবহানাল্লাহ জোরে হয়। মা আবার আসলো, আবার সন্তানটাকে নিয়ে যায়, সন্তানটা আবার খানায় বাইতুল্লাহর কাছে আসে। মা এবার বলে, ও সন্তান, তোমার আমি ওই জায়গায় রাখি, আবার তুমি ওই জায়গায় চলিয়ে আসো, ওই জায়গায় রাখি, আবার ওই জায়গায় চলিয়ে আসো। এটা হলো আল্লাহর ঘর, এটা হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরের একটা শান আছে, মান আছে, ইজ্জত আছে, আছে না নাই? আছে না নাই? আল্লাহর ঘরের শান মান ইজ্জত আছে রে বাবা, এমন কাম করিও না, আল্লাহ নারাজ হইয়া যায়। আব্দুর রহমান আস-সুদাইস বলে, ও মা, এটা আল্লাহর ঘর গো মা, কিন্তু আমার কাছে এটা হলো পৃথিবীর সব চাইতে সুন্দর ঘর। সুবহানাল্লাহ। মা এবার সন্তানের মুখ থেকে এরকম ভাষা শুনিয়া এবার মা সন্তানের হাতটার মাথার মধ্যে হাতটা লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটাকে আমি বারবার ওই জায়গায় রাখিয়ে আসে, কিন্তু আমার সন্তান বারবার তোমার ঘরে চলিয়ে আসে, আমি আবার নিয়ে যাই, আবার তোমার ঘরে চলিয়ে আসে, আবার নিয়ে যাই, আবার তোমার ঘরে আমার আব্দুর রহমান আস-সুদাইস চলে আসে। ও আমার আল্লাহ, আমার সন্তানের দিলের ভিতরে তোমার ঘরের ভালোবাসা আমি দেখলাম অনেক আছে, অনেক ভালোবাসা আছে। আমার সন্তানটার জবান থেকে আমি শুনলাম গোটা দুনিয়াতে যত বাড়ি আছে, যত ঘর আছে, যত বিল্ডিং আছে, সব থেকে সুন্দর নাকি তোমার ঘর। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, আমি মা আমার সন্তানের মাথায় হাত রাখলাম, আর একটা হাত তোমার খানায় কাবার গিলাফের মধ্যে আমি রাখলাম। আমি মা হই আমার সন্তানের জন্য তোমার কাছে দোয়া করলাম, আমার সন্তানটাকে খানায় কাবার অর্থাৎ তোমার ঘরের ইমাম না বানাইয়া তাকে দুনিয়া থেকে তুমি তুলিও না। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মা দোয়া করে, আমার সন্তানটাকে তোমার ঘরের ইমাম বানাইও, তোমার ঘরের ইমাম না বানাইয়া তারে দুনিয়া থেকে তুলিও না। এর কারণ হলো আমার সন্তানটাকে তোমার ঘর থেকে অনেক দূরে রাখিয়ে আসি, কিন্তু আকর্ষণে আবার আমার সন্তানটাকে তোমার ঘরে তুমি টানিয়ে আনো, আবার আমি রাখি, আবার টানিয়ে আনো, আবার আমি ওই জায়গায় রাখি, আবার তুমি টানিয়ে আনো। এর দ্বারা বোঝা গেল আল্লাহ আমার সন্তানকে তুমি ভালোবাসো, আমার সন্তানটাও তোমার ঘরকে পছন্দ করে। সুবহানাল্লাহ। আল্লাহ হজ কবুল করতো না ভাই, আল্লাহ হজ কবুল করবে না। আমরা বাবা মারা বেশি বেশি কষ্ট দিব না? কত জোরে বল না, যে লম্বা চুল লাগছে 10 হাত লম্বা চুল, উচিত টেকাও দিছে সে লুন্ডে, আবার বান্দরের মতো চুলও রাখিস। সাবধান, এখানে যারা আমরা আছি বাবা মারা কষ্ট দিব আর কত জোরে হয় আর কষ্ট দিব? দেখি ওয়াদা করেন আর জীবনে বাবা মারা কষ্ট দেব না ইনশা। আর জোরে হন ইনশা আল্লাহ যেন সকলে কবুল করে, জোরে হন আমিন। যারা এখানে আইছেন সবাই মাথার টুপি দিয়ে আইলে আরো সুন্দর লাগলো নাকি? দেখুন হুজুর, টুপি লইয়া আইলে আরো সুন্দর লাগলো না? যাই হোক, আল্লাহ যেন সকলে কবুল করে, জোরে হন আমিন। তো বলতেছিলাম বাবা মা অমূল্য সম্পদ। বাবা মা কি সম্পদ? কত জোরে হন, বাবা মা কি সম্পদ? অমূল্য সম্পদ। বাবা মারে কদর করবেন তো ইনশাল্লাহ? কথা জোরে হয় না, কদর করবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ, বাবা মারে কদর করবেন। বাবা মার দোয়ার ফসল কি হয়? একটা ঘটনা শোনাই আমি বিদায় ইনশাআল্লাহ। বাবা মা দোয়া করলে আপনি কত বড় হতে পারেন, একটা উদাহরণ কইতাম নি? কইতাম নি? কইতাম নি? যদি আমার তো জান কি, বাবা মার দোয়া কত বড় সম্পদ, বুঝতে পারছেন? আমাদের এই যে মক্কা নগরীর মক্কার সবচেয়ে বড় ইমাম আব্দুর রহমান আস সুদাইস দামাত বারাকাতুহুম, সুবহানাল্লাহ জোরে হয়। উনি যে আল্লাহর ঘরের ইমাম হইছেন খার দোয়ায়, মার দোয়ায়, খার দোয়ায়। সুবহানাল্লাহ হইতায় না নি? জোরে চিল্লায় এখন সুবহানাল্লাহ। মার দোয়ায় আব্দুর রহমান আস সুদাইস খানায় কাবার ইমাম আল্লাহ বানাইছেন, সুবহানাল্লাহ। মা ছোট অবস্থায় আব্দুর রহমান আস সুদাইস রে লই আইছেন, 6 বছর বাচ্চা। এও তাইনের এলাকা এই মক্কা নগরীতে না, দাম্মাম শহরে আব্দুর রহমান আস সুদাইসের বাড়ি। 6 বছর বাচ্চা লইছেন মা উমরা করার লাগিয়া। মা খানায় কাবার যে মেইন গড়টা বাইতুল্লাহ ঘরের ওই এক দূরে সন্তান রাইখা বলেন, বাবা এখানে বসো, আমি মা আল্লাহর ঘর তওয়াফ করে আসি। মা যখন তওয়াফ করে সন্তানটা দৌড় দিয়া আল্লাহর ঘরের কাছে আসি, ওই এই যে কালো গেলাফ আছে না, গেলাফ, গেলাফ ধরে, গেলাফ ধরিয়া চুমো দেয়, গেলাফ ধরিয়া বুকে লাগায়, মুখে লাগায়। মা আবার জায়গা দেখে সন্তান নাই, তালাশ করে কোথায় কোথায় দেখে আবার সন্তান খানায় কাবার এখানে। সুবহানাল্লাহ জোরে হইন।
আমার ভাইয়েরা, আল্লাহর বান্দি আবার নিজের সন্তানটাকে ওই জায়গায় রাখিয়া আসলো। আবার আল্লাহর বান্দি তওয়াফ করে, তওয়াফ করিয়া আবার যখন নজর দেয় আমার আব্দুর রহমান কোথায়, দেখে আব্দুর রহমান ওই জায়গায় নাই। আবার নজর তাকায় দেখে আব্দুর রহমান আবার খানায় কাবার দ্বারা বাইতুল্লাহর কাছে। সুবহানাল্লাহ জোরে হয়। মা আবার আসলো, আবার সন্তানটাকে নিয়ে যায়, সন্তানটা আবার খানায় বাইতুল্লাহর কাছে আসে। মা এবার বলে, ও সন্তান, তোমার আমি ওই জায়গায় রাখি, আবার তুমি ওই জায়গায় চলিয়ে আসো, ওই জায়গায় রাখি, আবার ওই জায়গায় চলিয়ে আসো। এটা হলো আল্লাহর ঘর, এটা হলো আল্লাহর ঘর। আল্লাহর ঘরের একটা শান আছে, মান আছে, ইজ্জত আছে, আছে না নাই? আছে না নাই? আল্লাহর ঘরের শান মান ইজ্জত আছে রে বাবা, এমন কাম করিও না, আল্লাহ নারাজ হইয়া যায়। আব্দুর রহমান আস-সুদাইস বলে, ও মা, এটা আল্লাহর ঘর গো মা, কিন্তু আমার কাছে এটা হলো পৃথিবীর সব চাইতে সুন্দর ঘর। সুবহানাল্লাহ। মা এবার সন্তানের মুখ থেকে এরকম ভাষা শুনিয়া এবার মা সন্তানের হাতটার মাথার মধ্যে হাতটা লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানটাকে আমি বারবার ওই জায়গায় রাখিয়ে আসে, কিন্তু আমার সন্তান বারবার তোমার ঘরে চলিয়ে আসে, আমি আবার নিয়ে যাই, আবার তোমার ঘরে চলিয়ে আসে, আবার নিয়ে যায়, আবার তোমার ঘরে আমার আব্দুর রহমান আস-সুদাইস চলে আসে। ও আমার আল্লাহ, আমার সন্তানের দিলের ভিতরে তোমার ঘরের ভালোবাসা আমি দেখলাম অনেক আছে, অনেক ভালোবাসা আছে। আমার সন্তানটার জবান থেকে আমি শুনলাম গোটা দুনিয়াতে যত বাড়ি আছে, যত ঘর আছে, যত বিল্ডিং আছে, সব থেকে সুন্দর নাকি তোমার ঘর। সুবহানাল্লাহ। ও আমার আল্লাহ, আমি মা আমার সন্তানের মাথায় হাত রাখলাম, আর একটা হাত তোমার খানায় কাবার গিলাফের মধ্যে আমি রাখলাম। আমি মা হই আমার সন্তানের জন্য তোমার কাছে দোয়া করলাম, আমার সন্তানটাকে খানায় কাবার অর্থাৎ তোমার ঘরের ইমাম না বানাইয়া তাকে দুনিয়া থেকে তুমি তুলিও না। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মা দোয়া করে, আমার সন্তানটাকে তোমার ঘরের ইমাম বানাইও, তোমার ঘরের ইমাম না বানাইয়া তারে দুনিয়া থেকে তুলিও না। এর কারণ হলো আমার সন্তানটাকে তোমার ঘর থেকে অনেক দূরে রাখিয়ে আসি, কিন্তু আকর্ষণে আবার আমার সন্তানটাকে তোমার ঘরে তুমি টানিয়ে আনো, আবার আমি রাখি, আবার টানিয়ে আনো, আবার আমি ওই জায়গায় রাখি, আবার তুমি টানিয়ে আনো। এর দ্বারা বোঝা গেল আল্লাহ আমার সন্তানকে তুমি ভালোবাসো, আমার সন্তানটাও তোমার ঘরকে পছন্দ করে। সুবহানাল্লাহ। তোমার ঘরে পছন্দ করে, এর জন্যই তো আমি বারবার আমার সন্তানদের অনেক দূরে রাখিয়ে আসি, না জানি তোমার ঘরের সাথে বেয়াদবি হয় কিনা, কিন্তু আমার সন্তানটা বারবার তোমার ঘরের সৌন্দর্য পাগল হইয়া মুগ্ধ হইয়া আমার সন্তানটা বারবার তোমার ঘরের দিকে চলিয়ে আসে। সুবহানাল্লাহ, জোরে হয়ে যায় না? আর আমরার সন্তান কই যায়? মসজিদ আমার তো দূরের কথা, আমার সন্তান কই যায়? আমার সন্তান যায় ওই বেটির ল্যাংটা নাইচ দেখার লাগে। কথা জুড়ে হন ঠিক কিনা? আমার সন্তান যায় ওই অর্ধলঙ্গ বেহায়া নাচ দেখার লাগিয়া, আমার সন্তান যাইব ওই বিধর্মী ভাইদের পূজায়, আমার সন্তান যাইব গানে, আমার সন্তান যায় ফুটবল খেলা দেখতে, আমার সন্তান যায় চক্কর মক্কর দিতে। কথা জুড়ে এখন ঠিক কিনা? জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কিন্তু আমার সন্তান মসজিদে আসে না। অথচ এটা কার ঘর? আর একটু জোরে হইন না, আর একটু আসতে হইলে, আর একটু জোরে হইন। এই যে আপনারা মসজিদ বানাচ্ছেন, কার ঘর? আল্লাহর ঘরের শান মান ইজ্জত আসেনি? কথা জোরে হইন না, আল্লাহর ঘরের শান মান ইজ্জত আসেনি? কম না বেশি? আল্লাহর ঘরের সম্মান বেশি। যে আল্লাহর ঘরের খেদমত করবে তার সম্মান আল্লাহ দুনিয়ায় বাড়াই দিবে। আমি শুনলাম বর্তমানে যুব সমাজ নাকি এই মসজিদের দায়িত্বে আছে। আমি দোয়া করি আল্লাহ যেন যুব সমাজকে কবুল করে, তারা যেন কাঁধে কাঁধ মিলিয়ে হিংসা অহংকার সব কিছু বলে, সব বিদ্বেষ বলে কাঁধে কাঁধ মিলিয়ে যেন আল্লাহর ঘরের জিম্মাদারি তারা আদায় করে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? যেই যুবকগুলা মসজিদে দায়িত্ব আদায় করতেছে, যেই যুবকগুলা আল্লাহর ঘরে খেদমত করতেছে, তাদের সকলকে যেন আল্লাহ কবুল করে। জোরে এখন ঠিক কিনা? ভাই, বাস্তব একটা উদাহরণ, আল্লাহর ঘরের সম্মান আল্লাহর কাছে অনেক। 2 দিন আগে আমাদের ঢাকা করাইল বস্তিতে আগুন লাগছে, দেখছেন নেটে, মোবাইলে দেখছেন হুজুর? কারো করাইল বস্তি প্রায় 1600 ঘর, কয়শো ঘর? আর একটু জোরে হয়, 1600 ঘর করাইল বস্তি, বিশাল একটা এলাকা, শুধু গড়, শুধু গড়, আর মাঝে মাঝে রাস্তা আছে। এটা করাইল বস্তি, 1600 ঘর। এই 1600 ঘরের মাঝখানে আল্লাহর একটা গড় মসজিদ। সুবহানাল্লাহ আসতে হল, আর একটু জোরে হন সুবহানাল্লাহ। 1600 ঘরের একবার মিডিল পয়েন্টে আল্লাহর একটা ঘর মসজিদ, সুন্দর একটা মসজিদ। ভাই ভালো করে খেয়াল করবেন, নিউজে দেখবেন গোটা করাইল বস্তির 1600 ঘরের মধ্যে একটা ঘরও রাখলো না আগুনে, একটা ঘরের টিনও রাখলো না আগুনে, একটা ঘরের সালও রাখলো না আগুনে, একটা ঘরের একটা বালিশও রাখলো না আগুনে, একটা ঘরও একবার অক্ষত রাখলো না আগুনে। কিন্তু 1600 ঘরের মাঝখানে যখন চতুর্দিকে ঘর আর ঘর সব পুড়ে ছাই হয়ে গেছে, এই অন্ধকারের মাঝখানে মহান আল্লাহ কুদরতি ভাবে তার ঘরটাকে হেফাজত করে রেখেছেন। ঘরের আল্লাহর ঘরের একটা কোরআন শরীফের পাতা পর্যন্ত জ্বলে নাই, মসজিদ তো জ্বলার দূরের কথা। এই 1600 ঘরের ব্যারিকেডের মাঝখানে যখন 1600 ঘর পুড়ে তছনছ ছাই হয়ে গেছে, মসজিদ তাহার কথা আসেননি। কথা জুড়ে হইন না, মসজিদ থাকার কথা না, কিন্তু মসজিদকে মহান আল্লাহ অক্ষত অবস্থায় রাখছেন। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মসজিদের একটা কার্পেটও পড়ে নাই, মসজিদের একটা পাতাও পড়ে নাই। মসজিদের ঘরে যে কোরআন শরীফ ছিল, একটা কোরআন শরীফের পাতার আগাও পড়ে নাই। এমনই গতকালকে আজকে আবার নিউজে দেখলাম, এই করাইল বস্তিতে একজনের ঘরে আল্লাহর একটা কোরআন শরীফ ছিল, দেখলাম নিউজে দিছে সব পুড়ে ঘরের সব পুইরা ছাই হয়ে গেছে, আল্লাহর কোরআনের কপিটা পুড়ে নাই। হেফাজত করছেন কে? আর একটু জোরে হন কে? আর একটু জোরে হন কে? আল্লাহ হেফাজত করছেন। কাজেই যে আল্লাহর ঘরকে ভালোবাসবে আল্লাহ তারে ভালোবাসে। কত জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? যে আল্লাহর ঘরকে ভালোবাসবে সে আল্লাহকে ভালোবাসবে।